এইখানে রাখো, এই দেখো। গুড মর্নিং বন্ধুরা, welcome back to our new video. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরা অনেক অনেক ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠলাম, উঠে ওকে বললাম, অনেকক্ষণই উঠেছি, উঠে এতক্ষণ থেকে বসেই ছিলাম। এই যে বাসনপত্রের গামলাটা নিয়ে এসে দিল, এখন আমি বাসনটা মেজে নেবো। আর জুই সোনা ঘুমাচ্ছে। আজকে বেশি একটা ঠান্ডা পড়েনি, সকাল সকাল শীতও পড়তেছে না। দেখো আমি পাতলা সোয়েটার পরে আছি, না হলে একদম মোটা সোয়েটার পরি। যাই হোক চলো বাসনটা মেজে নেই, মেজে ওইদিকে হচ্ছে জল টল নিয়ে যাই ঘরে।
তো সকালবেলা ঘুম থেকে উঠেই ও বাসনপত্রের গামলাটা দিয়ে বেরিয়ে গেল সামনের দিকে, আর আমি এখন আমার কাজকর্মগুলো কমপ্লিট করতেছি। কলের পাড়ের এই বেড়া দেওয়ার কারণে দেখতে অনেকটাই সুন্দর লাগে, ওই দিকটা দেখা যায় না, আর ওইদিকে চারিদিকে গাছপালা দিয়ে একদম ভর্তি। আর রাত্রিবেলা কলের পাড় আসতেও এখন ভয়টা কম লাগে। আগে হচ্ছে কি বের হলেই একদম নদীর পাড় দেখা যেত আমাদের কলের পাড় থেকে, যদিও বা অন্ধকারে দেখা যেত না, তবু কেমন যেন একটা লাগতো রাত্রিবেলা একা একা বের হলে। তো এখন কিছু একটা মনে হয় না। তো যাই হোক, আমার একটু ঠান্ডাটা বেশি, তো এদিকে আমি মোজা পরেই বাসনপত্রগুলো মাজা ধোয়া কমপ্লিট করে নিলাম। মোজাগুলো ধুয়ে দেবো একটু পরেই আমি। তো বেশ অনেক দিন হয়ে গেল তোমরা আমাকে বাড়িতেই দেখতে পাও। আসলে আমি পার্লারে যাচ্ছিলাম কিছুদিন আগে শেখার জন্য, তো এখন যাই না কেন দু একটা দিদিভাই কমেন্ট করে বলেছিল। আমি যদিও বা উত্তরটা দিয়েছিলাম, কিন্তু হয়তো ওই ভিডিওটা দেখেনি দিদিভাই ওরা, তাই আমাকে কমেন্ট করে বলেছিল। তাই আজকে তোমাদেরকে বলে দিই যে কেন আমি এখন পার্লারে যাই না শেখার জন্য। আসলে দিদির হচ্ছে একটু অসুবিধা আছে, অসুবিধা ছিল আর কি। তো দিদি বলেছিল আর কয়েকদিন পরে আমি ডাকবো যেদিন, সেদিন থেকে আসতে। তো এটাই ছিল কারণ, এই জন্যই যাওয়া হয় না বেশ কয়েকদিন ধরেই। তো আবার দু তিন দিন পর থেকে আবার আমি রেগুলার যাওয়া স্টার্ট করে দেবো। আর রেগুলার স্টার্ট করে দিলে পরে কয়েকদিনের মধ্যে আমার শেখাও কমপ্লিট হয়ে যাবে। তো এদিকে বাসনপত্রগুলো মাজা ধোয়া কমপ্লিট করে নিয়ে এসে এদিকে আমি গ্যাস ওভেনটা মুছে গুছে পরিষ্কার করে রাখলাম। এদিকে র্যাক ঝুড়ি টুড়িগুলো একটু গোছাগুছি করে রাখতেছি। কালকে জুয়ের পাপা রাত্রিবেলা নিয়ে এসেছিলো টোস্ট, তো তো টোস্ট দিয়ে আমরা খাবো চা। দুধ পাউডারের প্যাকেট নিয়ে এসেছিলো, কিন্তু ওই তো জুই হচ্ছে আমাদের দুধ পাউডারের প্যাকেট দেখলে এমনিতেই খায়, তো এমনিতেই খেয়ে শেষ করে দিয়েছে। তাই আজকে আমাদের লাল চা খেতে হবে টোস্ট দিয়ে। তো এই দিকটা আমার মোটামুটি গোছানো কমপ্লিট। এখন টেবিল টেবিলগুলো ঝেড়ে ঝুড়ে রেখে দিলাম। এখন ঘরটা শুধু ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নেব।
সকালবেলা উঠে ঢুলু ঢুলু, এই যে কলগেট ব্রাশ নাও। সকালবেলা প্রত্যেকদিন ব্রাশ করতে হয়, ব্রাশ করতেই হয়, নাহলে মুখে গন্ধ হয়ে যাবে, ঘ্যাক হবে ঘ্যাক।
বুঝছো, সকালবেলা উঠে প্রত্যেক দিন ব্রাশ করতে হয়, না হলে ঢ্যাক হয়ে যাবে মুখে মুখে। আসো না, ধরো নাও, চলো ভিজাই ভিজে নিতে হবে।
এই হচ্ছে আমার বাচ্চার একটা বাজে স্বভাব, মানে সকালবেলা ঘুম থেকে উঠে একদমই ব্রাশ করতে চাবে না, কান্নাকাটি করবে। আর সকালবেলা ঘুম থেকে উঠে ও দোলনাতে দোলনা খেলবে। তো অনেক বুঝিয়ে বাজিয়ে এদিকে নিয়ে আসলাম ব্রাশ করার জন্য, তবুও কিছুতেই ব্রাশ করবে না। তারপরে এখান থেকে নিয়ে গেলাম সোজা কলের পাড়ে, কলের পাড় নিয়ে গিয়ে পরে ওকে আমি ব্রাশ করিয়ে দিয়েছিলাম। তো জুইকেও ব্রাশ করে দিলাম, ব্রাশ করে টরে দিয়ে এদিকে চলে আসলাম ঘরটা একটু ঝাড়ু দিয়ে পরিষ্কার করতে।
তো এদিকে ঘরের কাজকর্মগুলো প্রায় সব কমপ্লিট, এখন শুধু বিছানাটা তুলবো। কেননা যখন সকালবেলা ঘুম থেকে উঠেছিলাম তখন জুই হচ্ছে ঘুম ঘুম থেকে উঠেইনি, ও পরে উঠেছে, তাই বিছানাটাও গোছানো হয়নি। আর জুই ঘুম থেকে উঠে দেখেছে কেউ পাশে নেই, একদম সেই রাগ হয়ে গিয়েছে, চিৎকার করে করে বলতেছে, বলে কতক্ষণ থেকে ডাকি শোনোই না। তো চলো যাই হোক, বিছানাটা একটু গুছিয়ে নিই, গুছিয়ে নিয়ে তারপরে একটুখানি লাল চা করে খাই। আর দুধ পাউডারের প্যাকেট নিয়ে এসেছিলো কালকে রাত্রিবেলা, জুই এমনিতেই খেয়ে ফেলেছে। ওর হচ্ছে একটা অভ্যাস, দুধ পাউডারের প্যাকেট দেখলে বাটির মধ্যে ঢেলে চামচ দিয়ে খেয়ে ফেলে এমনিতেই শুকনা। তো চলো, এই তো জুইয়ের জন্য ডালিয়া খিচুড়ি হয়ে গেল। আর এখানে হচ্ছে লাল চা আর জুইয়ের পাপার জন্য।
হ্যাঁ, নিচে দাগ, নিচে দাগ। ও এই তারপর আই লেখো, I I এই যে এরকম লম্বা একটা দাগ, তারপর মাথায় একটা দাগ, এখানে একটা দাগ,
না উঠে উঠে পড়াশোনা করতে হয়, বসে পড়াশোনা করতে হয়। উঠো উঠো
উপরে একটা দাগ, হালকা ছোট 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 করে, হ্যাঁ নিচে নিচে একটা দাগ।
উঠো, এই যে চা আনছি। আর একটা লেখো, কি লেখছো বলো?
আবার কি লিখব এখন?
এটা কি? এটা এ, এটা বি।
কি লিখবো
এবার ছি লিখতে হবে। তুমি মুখ দিয়ে বলো, পড়ো, এটা কি?
কেমন করে?
এ করে পড়ো, উঠে বসো। হ্যাঁ, এরকম করে লেখো সবগুলোই সুন্দর করে বলো। এগুলো কি কি লিখলা বলো?
আমি ললে দিয়ে খাবো।
আচ্ছা তো বন্ধুরা, জুইসোনাকে স্নান করিয়ে দিয়ে একদম তাড়াহুড়ো করে দৌড়ে গিয়েছি ভিডিও আপলোড দিতে আর কি। ভিডিও আপলোড দিয়ে আসলাম, এসে এই যে জুইকে খাওয়াচ্ছি, ওকে খাওয়ায় তারপরে আমি ওকে একটু মোবাইলটা কার্টুন দেখতে দিয়ে আমি যাব স্নান করতে। স্নান তারপরে হচ্ছে জুইয়ের কয়েকটা জামা কাপড় ভিজিয়ে রেখে দিয়েছি, সেগুলোও ধুয়ে দিতে হবে আমার। তো চলো তাড়াতাড়ি করে খাওয়াচ্ছি ওকে। বলো, ভালো করে কথা বলো।
এখানে কেন দিছো?
এখানে টিপ দিছি,
এখানে টিপ দিছো কেন?
এখানে টিপ দিলে নজর লাগবে না কারো, এটা নজর সুন্দর লাগে। বলো বলো তো আমি এখন খাচ্ছি।
আমি এখন খাচ্ছি রে, খাচ্ছি।
খাচ্ছি রে বলতে না, ভালো করে বলো তো বন্ধুরা আমি এখন খাই, তারপরে কথা হবে। বলো
আরে টিপতে দেখাও তো।
আগে ভালো করে বলো, বলবা না?
তো এদিকে জুই হচ্ছে নেমে একটু খেলতেছে, আমি ওকে নামিয়ে দিয়ে এদিকে চলে আসলাম কলের পাড়ে। ভাবলাম স্নান করবো, তো তার আগে কলের পাড়টা একটু ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নেই।
তো বন্ধুরা এই তো স্নান করে আসলাম, আর এই স্নান করে এসে এই যে এখন ভাতটা হচ্ছে বসিয়ে দেবো। আর ফুলকপি আছে, ফুলকপি আছে, শুটকি মাছ আছে, তো ফুলকপি আর আলু দিয়ে শুটকি মাছ দিয়ে ঝোল করবো, সিম আছে সিম ভাজা করব। এই হচ্ছে আমাদের আজকে দুপুরবেলাকার একদম শর্টকাট রান্না। তো চলো তাতে চালটা রেডি করে রাখছি, এখন ধুয়ে দেওয়া হয়নি, চালটা ধুয়ে দিই। তো এখানে আমার ভাতের উতাল চলে এসেছে, এই তো ভাতটার প্রায় সেদ্ধই হয়ে এসেছে। আর আগের চালটা আমাদের ছিল একটু মোটা, এই চালটা অনেকটাই চিকন, তাই ভাতগুলো চিকন চিকন হয়। আর এখানে হচ্ছে ফুলকপি আলু আমি গরম জলে একটুখানি ভিজিয়ে রেখে দিয়েছিলাম, ফুলকপিটা ভালো করে ধুয়ে নিয়েছি আর এখন তুলে নিয়েছি একটা বাটির মধ্যে। আর এগুলো হচ্ছে নতুন আলু, বাজারে কিনতে পাওয়া যায়। এখানে শুটকি মাছ, পেঁয়াজ সব কিছু রেডি করে নিয়েছি।
আর এখানে দেখো আমি ধনে পাতাটা ভিজিয়ে রেখে দিলাম, কেননা ধুলোবালি থাকলে একদম জলের নিচে পড়ে যাবে।
আজকে আমাদের কড়াইটা অনেকটাই চকচকে দেখতে পাচ্ছ না? আজকে সকালবেলা আমি কড়াইটা একদম বালু আর সাবান দিয়ে ভালো করে ঘষে ঘষে ধুয়ে নিয়েছি। প্রত্যেক দিন তো এমনিতেই মাজি, কিন্তু বালু দিয়ে ঘষা হয় না, বালু দিয়ে ঘষলে পরে অনেকটাই পরিষ্কার হয়। তো যাই হোক, আজকে কড়াইটা অনেক চকচকে লাগতেছে প্রত্যেক দিনের থেকে। আর আমার তো একটু ঠান্ডা বেশি, তো স্নান করার পর থেকেই ঠান্ডা লাগতেছিল। এখন সোয়েটারটা একটু পরে নিলাম। আর এখন সবজিটাও বানিয়ে নিচ্ছি। এদিকে শুটকি মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, এবারে আমি ফুলকপি আর আলুটা দিয়ে দেবো, দিয়ে একটু ভালো করে ভেজে নেব। তবে ফুলকপি আমার বেশি একটা পছন্দের না, তবু শুটকি মাছ দিয়ে করলে ঝোলটা ভালো লাগে। আর ফুলকপিটা আমি বেশি একটা ভালো করে বানাতেও পারি না। তবে একদিন মাছ দিয়ে করেছিলাম, বেশ ভালো লেগেছিলো। তারপর দিন আরও নিয়ে আসতে বলেছিলাম, নিয়ে এসেছিলো। তারপর দিন আবার ল্যাটা মাছ দিয়ে করেছিলাম, তখন আবার ভালো লাগেনি। তো যেহেতু ও নিয়ে এসেছে তাই বানাচ্ছি, না হলে আমার পছন্দের না ফুলকপিটা। তার থেকে আমার বাঁধাকপিটাই বেশ ভালো লাগে। তো ফুলকপিটা একটু ভালো করে ভেজে নিলাম, ভেজে নিয়ে এই যে লবণ হলুদ দিয়ে দিলাম, দিয়ে আর একটু ভেজে নিয়ে তারপরে আমি জল দিয়ে দেবো সেদ্ধ করার জন্য। আর জল দিয়ে তারপরে ঢেকে দেবো। তো রান্না প্রায় কমপ্লিট। আর সবার শেষে আমি ধনে পাতাটা দিয়ে দিলাম। এগুলো আবার নামিয়ে রেখে সিম ভাজা করব। আমি সিমটা কেটে নিয়েছি, কেটে ধুয়ে একটা বাটির মধ্যে তুলে নিয়েছি।
এই গেঞ্জিটা না কি ভরছে এগুলো পিছনে,
এগুলো অনেকদিন রং করছিলাম, তুমি লাগাই দিছিলে।
আমি না জুই যেন উঠে না, ব্রাশ দিয়ে কালকে ব্রাশ করছি তবু উঠে না।
ও জুই উঠে না, নোংরা দেখা যায়।
হ্যাঁ নদী গেছিলে, স্নান করে আসলা?
হ্যাঁ হ্যাঁ, স্নান করে আসলাম।
তো বন্ধুরা এই দেখো স্নান করে আসলো, জুইয়ের মতো করে বলো না। তো দেখো বন্ধুরা,
তো দেখো বন্ধুরা, আমি এখন স্নান করে আসলাম। এখন এটা হলো কাচ্চি ঘানি সরষে কা তেল,
আর এখানে হচ্ছে আমার সবজি হচ্ছে অরিজিনাল সর্ষের তেলটা আমি হচ্ছে জুইয়ের মাথায় দেওয়ার জন্য রেখে দিয়েছি।
কাচ্চি ঘানি। হ্যাঁ,
জুইকে খাঁটি সর্ষের তেল একদম গাছ থেকে বের করা, জুইকে লাগাই তাহলে নাকি চুল চুল ভালো হয়।
আর এটা আমিও মাথায় দিই, কোনো কেমিক্যাল মেশানো নেই, ওগুলো কেমিক্যাল ছাড়া যায়,
হুম চুল ভালো হয়।
চুল ভালো হবে।
আর এদিকে দেখো আমার ফুলকপি সবজিটা প্রায় হয়ে এসেছে।
আমাদের না চুলগুলো দেখো না,
ফুলকপি সবজিটা নামিয়ে রেখে এখন সিম ভাজাটাও করে নেবো, আর তারপরে হচ্ছে আমাদের দুপুর বেলাকার খাওয়া দাওয়া।
সরষের তেল মাখিয়ে জন্য আমার মাথার চুলগুলো দেখো না, ঘস ঘষা চুল।
আর আমার চুলগুলো উঠতে উঠতে শেষ।
সিম ভাজা হয়ে গিয়েছে, আর সিমের মধ্যে দু একটা আলু দিয়েছিলাম আমি। সিম ভাজা আমার খুব ভালো লাগে। তো সাথে কেটে নিয়েছি শসা। তো চলো দুপুরবেলাকার খাওয়া দাওয়াটা করে নিই। এই যে থালা সাজিয়ে নিয়েছি জুইয়ের পাপার জন্য এটা, আর আমার জন্য এখন ভাত রেডি করব। খাওয়া দাওয়ার পর যেটা প্রত্যেক দিনের কাজ, বাসনপত্র মাজা ঘষা ধোয়া জল নিয়ে আসা, সেগুলো করে বিকেলবেলাটা শুয়ে শুয়ে আজকে একটু রেস্ট নিচ্ছিলাম আর জুই সোনাকে ঘুম পাড়িয়ে দিচ্ছিলাম। তারপরে এখন হচ্ছে রাত্রিবেলা। রাত্রিবেলা দেখো চারিদিকে অন্ধকার হয়ে গিয়েছে, কিন্তু আকাশটা অনেকটাই পরিষ্কার লাগতেছিল দেখতে, আর কতটা সুন্দর সাদা সাদা মেঘ। তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। রাত্রিবেলাকার আকাশ তবু দেখো দেখতে কত সুন্দর লাগতেছে।
তো বন্ধুরা এই তো আমরা খাওয়া দাওয়া করে নিলাম, আর দুপুরবেলাকার ভাত সবজি ছিলই, একটু গরম করে নিলাম। আর তার মধ্যে হচ্ছে ধনেপাতার চাটনি করেছি রাত্রিবেলা, কারণ ধনেপাতাগুলো না হলে কালকে শুকিয়ে যাবে আর তখন খেতেও ভালো লাগবে না। আর ধনেপাতার চাটনি হচ্ছে আমার প্রিয়। এই যে নাচ করতেছে বদমাইশ, ঢাকের আওয়াজ শুনতেছ? আমার হচ্ছে বড় জায়ের বাড়িতে পুজো হচ্ছে, কালকে যাব সকালবেলা প্রসাদ খেতে। তো ওই যে ঢাকের আওয়াজ হচ্ছে, জুই কি দেখো কি দুষ্টামি করতেছে। খাওয়া দাওয়া কমপ্লিট করে নিলাম। নাচ কর, নাচ কর, দেখি কেমন করো, দেখি করো করো, নাচু করো, নাচু করো, পিছনটা নাচু করো দেখি, ওদিকে ঘুরে ওদিকে ঘুরে করো, দুষ্টামি করো না বলো। বন্ধুরা আবার দেখা হচ্ছে আগামীকাল নতুন একটি সুন্দর ভিডিওর সাথে। আর আমার বাচ্চা দুষ্টামি করতেছে, এখন আমরা ঘুমাবো। হ্যাঁ হ্যাঁ ঘুম পাড়াই।